দেখুন, আলোচিত টিকটকার জান্নাত ও তার স্বামী আরেক টিকটকার তোহা হোসেনকে সাইবার নিরাপত্তা আইন ও প্রতারণার এক মামলায় কারাগারে পাঠানো হয়েছে। আজ সোমবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাহবুবুর রহমান তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। মিরপুর থানায় দায়ের করা মামলার বিকেলে তাকে আদালতে হাজির করে মিরপুর থানা পুলিশ। মামলার তদন্ত কর্মকর্তা পুলিশ পরিদর্শক মোহাম্মদ রাজীব হোসেন কারাগারে আটক রাখার আবেদন করে। অন্যদিকে আসামি পক্ষের আইনজীবী জামিন চেয়ে আবেদন করে। শুনানি শেষে বিচারক জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেয়। আদালতে মিরপুর থানার সাধারণ নিবন্ধন কর্মকর্তা এসআই রফিকুল ইসলাম রাসেল এই তথ্য নিশ্চিত করে। গত রোববার গভীর রাতে তোহা হোসেনকে আটক করে পুলিশ। পরে এই মামলায় গ্রেপ্তার দেখিয়ে তাকে আদালতে হাজির করা হয়। এর আগে রোববার মোহাম্মদ রিফাতুল হক শাওন, পারভেজ কবির, তহিদুল ইসলাম শীতল সহ মিরপুরে কয়েকজন সমাজ সচেতন নাগরিক টিকটকার তোহা হোসেন ও জান্নাতের নামে মিরপুর থানায় সাইবার নিরাপত্তা আইন ও প্রতারণার অভিযোগে মামলা করে। মামলার অভিযোগে বলা হয়েছে, তোহা ফেসবুক পেজ ও টিকটক আইডি হতে জুয়ার সাইট প্রমোশন করে অল্প টাকার অধিক মুনাফার লোভ দেখিয়ে যুব সমাজকে জুয়া ও অর্থনৈতিক আয়ে প্রলুব্ধ করা হয়েছে। তার প্রমোশনকৃত আইডির মাধ্যমে প্রলোভ হয়ে যুব সমাজ ও বিভিন্ন বয়সের মানুষ প্রতারিত হয়ে অল্প টাকার অধিক মুনাফা আশায় সর্বস্ব হারিয়ে অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছে। টিকটকার জান্নাত ও তার স্বামী তোহা বেশ কিছুদিন ধরে টিকটকে আলোচিত না। তারা একত্রে বিভিন্ন ভিডিও টিকটকে আপলোড করে তা প্রচার করেন। সম্প্রতি তার বিভিন্ন ধরনের জুয়ার প্রচার চালাচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে।